নমস্কার সবাইকে। আজ আমি বরমশার সাথে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ডিমার্টে যাব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের ঘর থেকে 1.5 কিলোমিটার, তাই আমরা হেঁটে হেঁটেই চলে আসলাম। আজ এত গরম পড়েছে, হেঁটে আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক জল পিপাসাও পাচ্ছিল। তাই বরমশাইকে বললাম চলো দুটো আইসক্রিম খেয়ে নিই। এখানে সবাই আইসক্রিম খাচ্ছিল, কারণ আজকে এত গরম পড়েছে। এখানে অনেক রকমের আইসক্রিম ছিল। বরমশাই দুটো আইসক্রিম কিনে নিল। আমরা আইসক্রিম খেতে খেতে অনেক গল্প করলাম। আইসক্রিম খাওয়ার পরে একটু শান্তি লাগলো। এবার ব্যাগ রাখার পালা। এখানে সবাই ব্যাগ রাখে, কারণ ভিতরে ব্যাগ নিতে দেয় না। চলে আসলাম ভিতরে। দেখো এখানে সব কিছুর প্রাইস দেওয়া আছে। আমি আগে চলে এসেছি, পরে বরমশাই এসেছে। এখানে আসলে আমার তো ঘরে যেতে ইচ্ছেই হয় না, মন চায় সব কিছু কিনে নিয়ে চলে যায়। দেখো আমরা দুপুরবেলা এসেছি, তাও এত ভিড়। সানডেতে এরকম ভিড়ই থাকে। দেখো অনেক কিছু কিনে ফেলেছি। এখানে ভিডিও করতে দেয় না, তাও আমি একটু করে নিলাম। আমি আসলে জানতাম না যে এখানে ভিডিও করা বারণ। দেখো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা বাইরে চলে এসেছি। বরমশাই ব্যাগের মধ্যে সব জিনিসপত্র ভরছে। গরমে একটুও ভালো লাগছে না, তাই বরমশাই অটো বুক করে নিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।